করে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করার পরে মানব জাতির উপরে যে সমস্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেই সমস্ত নিয়ামতের শুকরিয়া বান্দা যদি একেবারে পুরো বান্দার হায়াত যদি পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হতো, আর যদি তাকে বলা হতো, হে বান্দা, তুমি আমার নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করতে থাকো, তাহলে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে পৃথিবীর কিয়ামত পর্যন্ত, ধ্বংস হওয়া পর্যন্ত ওই বান্দা শুধু আল্লাহ তাআলার নিয়ামত রাজির শুকরিয়া আদায় করতে থাকতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হতো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত এত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে দান করেছে। এই জন্য নিয়ামত পাওয়ার পরে যারা প্রকৃত মুমিন, খাঁটি মুমিন, তাদের সিফত হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা। আর যারা অকৃতজ্ঞ বান্দা আছে, তারা আল্লাহর নিয়ামত প্রাপ্তির পরেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, বরং আল্লাহর নিয়ামতের অস্বীকৃতি জ্ঞাপন করে থাকে, অকৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, লাযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের অস্বীকৃতি জ্ঞাপন করো, কৃতজ্ঞতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে ছিনিয়ে নিব। তো নিয়ামত তো ছিনিয়ে নিবই, পাশাপাশি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামতের না শুকরিয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত তো ছিনিয়ে নেবেনই, সাথে সাথে আল্লাহ আলামিন ওই বান্দাকে তিনি কঠিন শাস্তির মধ্যে গ্রেফতার করবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তাইমু শাকির বিমানজিলাতিস সাইমিস সাবির। যে খাদ্য দানকারী, খাদ্য গ্রহণকারী, ধৈর্যশীল ব্যক্তি, ও সেই ব্যক্তি বিমানজিলাতিস সাইমিস সাবির, ও যে ব্যক্তি সারাদিন অবদ্ধ থেকে রোজা রাখে, ধৈর্য ধারণ করে, ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাবে। অর্থাৎ যে ব্যক্তি খানা খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, ও যে বান্দা সারাদিন না খেয়ে রোজা রাখলো, ও সেই রোজাদার ব্যক্তির মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই কারণে এই নিয়ামতের শুকরিয়া আদায় করলে অনেক সওয়াব, অনেক ফজিলত আছে। আমি যদি নিয়ামত ভোগ করার পরে আল্লাহর শুকরিয়া আদায় করি, না খেয়ে একজন ব্যক্তি সারাদিন রোজা রাখার দ্বারা যে সওয়াব পেয়েছে, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে এই নিয়ামতের বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে ফেলে দিয়ে পরীক্ষা করে থাকেন। দেখেন যে বান্দা আমার পরীক্ষার মধ্যে পাশ করতে পারে কিনা, উন্নত হতে পারে কিনা, কৃতকার্য হতে পারে কিনা, সফল হতে পারে কিনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে থাকেন। এই পরীক্ষার সময় আমাদের কর্তব্য কি, আমাদের করণীয় কি, আমাদের পালনীয় কি, এটা আমাদেরকে জানতে হবে। যে সময় আমাদের উপর বালা মুসিবত আসবে, বিপদ আসবে, তখন আমাদের করণীয় হলো ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার মধ্যে আমি উত্তীর্ণ হতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেই কষ্টের মধ্যে আমাকে নিপতিত করেছিলেন, আপতিত করেছিলেন, সেই কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দূর করিয়া আল্লাহ রাব্বুল আলামিন অসীম শান্তি এবং সুখ দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই যারা ধৈর্যশীল তাদেরকে অশেষ নিয়ামত দেওয়া হবে, অশেষ প্রতিদান দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। যারা দুঃখের মধ্যে পতিত হওয়ার পরে ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অশেষ পুরস্কারে, অশেষ প্রতিদানে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অপর আয়াতের মধ্যে বলেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। যে ধৈর্য ধরলে, যে ধৈর্য ধারণ করে তার সাথে কে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আছেন। এই জন্য বিপদ আপদে, অসুখে বিসুখে, বিভিন্ন অ্যাক্সিডেন্টে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, ওই সময় ধৈর্য ধারণ করা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ প্রতিদান, অশেষ পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের কত নিয়ামত, এই নিয়ামত রাজির শুকরিয়া আদায় করা কোনো বান্দা বা বান্দির পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার নিয়ামত সমূহকে গণনা করতে আরম্ভ করো, তাহলে তোমরা আমার নিয়ামত সমূহকে কখনোই গণনা করে শেষ করতে পারবে না। এই নিয়ামত সমূহ কখনোই গণনা করে শেষ করা কিনা সম্ভব না। এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নাযিল করেছেন। আরেক আয়াতের মধ্যে সূরা কাহাফের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার প্রিয় হাবিব মুহাম্মদ, আপনি পৃথিবীবাসীকে জানাইয়া দিন, যদি পুরা পৃথিবীতে যত সমুদ্র আছে সেই সমুদ্রগুলিকে যদি আমার বাণী লেখার জন্য আমি কালিতে রূপান্তর করে দেই, আর পৃথিবীতে যত গাছ রয়েছে, বৃক্ষসমূহ রয়েছে, সেগুলিকে যদি কলম বানিয়ে দেই, আর যদি সেই কলম এবং কালির দ্বারা আমার বাণীগুলা লেখা হয়, আমার নিয়ামতগুলা লেখা হয়, তাহলে আমার নিয়ামতগুলা লিখতে লিখতে সমুদ্র পরিমাণ, পৃথিবীর সমুদ্র পরিমাণ যত কালি আছে সব গুনাহ শেষ হয়ে যাবে, এরপরও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত লেখা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত সাগর আছে সব সকল সাগরগুলোকে যদি কালি বানানো হয়, আর যত গাছ আছে সকলগুলিকে যদি কলম বানানো হয়, এরপরে যদি বলা হয় যে আমার নিয়ামত সমূহ লেখো, আল্লাহর নিয়ামতগুলি লিখতে থাকো, তো সকল কালি এগুলি শেষ হয়ে যাবে, কলম শুকিয়ে যাবে, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম নিয়ামত এটা কখনো শেষ হবে না। এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দান করেছেন। যদি আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি লক্ষ্য করি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, একটা অঙ্গ প্রত্যঙ্গের এই নিয়ামত আদায় করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। চিন্তা করেন, এই যে চোখ আছে, চোখ কত দামি জিনিস। যদি কারো চোখ নষ্ট হয়ে যায়, অন্ধ হয়ে যায়, যার নাই চোখ সে বুঝে চোখ যে কত বড় নিয়ামত, যার হাত নাই সে বুঝে হাতের কত বড়, হাত যে কত বড় নিয়ামত, যার পা নাই সে বুঝে পায়ের কত বড় নিয়ামত। এমন ভাবে যার কিডনি নাই সে জানে কিডনি কত বড় নিয়ামত। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কত বড় নিয়ামত, যার নাই সেই ব্যক্তি কেবলমাত্র অনুধাবন করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকা, শুকরিয়া আদায় করতে থাকা, বিপদে, অসুখে বিসুখে, অ্যাক্সিডেন্টে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকা। এই মুমিন বান্দা যারা, তাদের সিফত কি, তাদের গুণ কি? আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আজাবুল লিল মুমিনি ইন আসাবাহু খায়রুন হামিদাল্লাহ ওয়া শাকারা ওয়া ইন আসাবাতহু মুসিবাতুন হামিদাল্লাহ ওয়া সাবারা ফাল মুমিনু ইউজারু ফি কুল্লি আমরিহি হাত্তা ফিল লুকমাতি ইয়ারফাউহা ইলা ফি ইমরাআতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দার প্রতি অত্যন্ত আশ্চর্য লাগে। মুমিন বান্দা হলো সেই বান্দা যখন ইন আসাবাতহু খায়রুন, যদি তার কাছে কোনো কল্যাণকর কাজ হয়, কোনো ভালো কাজ হয়, হামিদাল্লাহ ওয়া শাকারা, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। যদি কোনো ভালো কাজ হয়, কল্যাণের কাজ হয়, মুমিন বান্দা।
সে আল্লাহর স্তুতি গায়, প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। এরপরে নবীজি বলেন, ওয়াইন আসাবাতহু মুসিবাতুন হামিদাল্লাহ ওয়া সাবারা। যদি কোনো মুমিন বান্দার বিপদ আসে, বাধা মুসিবত আসে, তাহলে ওই মুমিন বান্দার পরিচয় হলো বিপদ আসার পরেও সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, ওয়া সাবারা, এবং ধৈর্য ধারণ করে। তো এটা মুমিন বান্দার সিফত, বিপদ আসার পরেও সে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর স্তুতি, মাহাত্ম্য, বরত্ব বর্ণনা করবে এবং বিপদ আসার পরেও সে ধৈর্য ধারণ করবে। অনেকে আছে বিপদ আসার পরে ভেঙে যায়, ভাবে যে আল্লাহ শুধু আমাকেই দেখলো আর কাউকে দেখলো না। এটা অত্যন্ত খারাপ ধারণা, অত্যন্ত নিচু মনের পরিচয়। এক তো হলো আমি আল্লাহর অকৃতজ্ঞতা করলাম, দ্বিতীয় হলো আমি চাইতেছি যে আমাকে না হয়ে অন্যের হোক, আমার অপর মুসলমান ভাইয়ের আমি ক্ষতি চাইলাম। এই কারণে এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল মুমিনু ইউজাবু ফি কুল্লি আমরিহি হাত্তা ফিল লুকমাতি ইয়ারফাউহা ইলা ফি ইমরাতি। যে মুমিন বান্দার প্রত্যেকটা কাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, পুরস্কার দান করেন, প্রতিদান দান করেন। এমনকি যদি কোনো মুমিন বান্দা তার স্ত্রীর মুখের মধ্যে খাবারের লোকমা উঠিয়ে দেয়, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করেন। বলে সুবহানাল্লাহ। এটা হলো মুমিন বান্দার সিফত। আর যারা মুমিন না, তারা কি করে? যখন বিপদ আপদে পতিত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরিয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের অস্বীকৃতি জ্ঞাপন করে থাকে, অকৃতজ্ঞতা করে থাকে। বনি ইসরাঈলের তিন লোকের ঘটনা সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে। তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী। দুই নাম্বার হলো টাকওয়ালা, তিন নাম্বার হলো অন্ধ ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথম ব্যক্তির নিকটে আসলো, সে তো রোগীর নিকট এসে বলল যে তুমি কি চাও, তোমার কাছে কি পছন্দ? সেই শ্বেত রোগী বলল যে আমার শরীরের চামড়া খারাপ, আমার চেহারা সুন্দর না, আমি চাই আমার চেহারা যেন সুন্দর হয়, আমার শরীরের চামড়া যেন ভালো হয়ে যায়। ফেরেশতা ওই শ্বেত রোগীর গায়ের মধ্যে হাত বুলালেন, সাথে সাথে ওই ব্যক্তির শরীরের চামড়া ভালো হয়ে গেল, চেহারা সুন্দর হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ। হাত বোলানোর সাথে সাথে চেহারা সুন্দর, শরীরের চামড়া সুন্দর হয়ে গেল। এরপর ফেরেশতা জিজ্ঞাসা করলো যে তোমার কাছে সবচাইতে পছন্দনীয় মাল কি, সম্পদ কি? সে বলল, আমার কাছে সবচেয়ে পছন্দনীয় মাল হলো উটনি। পছন্দনীয় মাল কি? উটনি। ফেরেশতা ওই শ্বেত রোগীকে গর্ভবতী একটা উটনি দান করলেন। উটনি দেওয়ার পরে ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির নিকট চলে গেলেন, যেই ব্যক্তি ছিল টাকওয়ালা, মাথার মধ্যে চুল নাই। ওই দ্বিতীয় ব্যক্তির নিকটে যাওয়ার পরে ফেরেশতা জিজ্ঞাসা করলো যে তুমি কি চাও, কোন জিনিস তোমার পছন্দ? তখন ওই লোক বলল যে আমি টাকওয়ালা, আমার মাথার মধ্যে চুল নাই, আমাকে দেখতে বিশ্রী লাগে, খারাপ লাগে, যদি আমার মাথার মধ্যে চুল হতো তাহলে ভালো হতো। ফেরেশতা ওই টাকওয়ালার মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, সাথে সাথে ওই ব্যক্তির মাথার মধ্যে সুন্দর চুল গজিয়ে গেল। এরপর ফেরেশতা জিজ্ঞাসা করলো যে তোমার কোন মাল পছন্দ, কোন সম্পদ পছন্দ? ওই লোকটি বলল যে আমি গাভী পছন্দ করি। তখন ফেরেশতা ওই ব্যক্তিকে গর্ভবতী একটা গাভী দিল। এরপরে ওই ফেরেশতা তৃতীয় ব্যক্তির নিকটে গেল, যে ব্যক্তি অন্ধ ছিল। অন্ধ ব্যক্তির নিকটে যাওয়ার পরে ফেরেশতা জিজ্ঞাসা করলো, তোমার কোন জিনিস পছন্দ? ওই অন্ধ লোকটি বলল, আমি অন্ধ মানুষ, দুনিয়ার ভালো মন্দ কোনো কিছুই আমি দেখতে পারি না। যদি আমার এই দুই চোখ ভালো হতো তাহলে দুনিয়ার সকল কিছু আমি দেখতে পারতাম। ফেরেশতা ওই লোকের চোখের মধ্যে হাত বুলিয়ে দিল, সাথে সাথে ওই ব্যক্তির চোখ ভালো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। চোখে হাত বোলানোর সাথে সাথে চোখ কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে। এরপর ফেরেশতা জিজ্ঞাসা করলো যে তোমার কোন মাল পছন্দ? তখন ওই অন্ধ লোকটি বলল যে আমার কাছে ছাগল পছন্দ। ফেরেশতা ওই ব্যক্তিকে গর্ভবতী বকরি দান করলো, ছাগি দান করলো। এরপরে ফেরেশতা চলে গেল। এদিক দিয়ে প্রথম ব্যক্তির গর্ভবতী উটনি থেকে বাচ্চা দিতে লাগলো। বাচ্চা দিতে দিতে এই পরিমাণ বাচ্চা হলো যে পুরা মাঠ বাচ্চা দিয়ে ভরে গেল, উটনি দিয়ে ভরে গেল। দ্বিতীয় ব্যক্তির গর্ভবতী গাভী থেকে বাছুর হতে হতে, গাভীর গর্ভ থেকে সন্তান হতে হতে পুরা মাঠ ভরে গেল। তৃতীয় ব্যক্তিকে যে ছাগল দেওয়া হয়েছিল, বকরি দেওয়া হয়েছিল, সেই বকরি থেকে বাচ্চা হতে হতে মাঠ ভরে গেল। অনেকদিন পরে ওই ফেরেশতা আবার ওই তিনজনকে পরীক্ষা করার জন্য আসলো। প্রথম ব্যক্তির নিকটে এসে বলল, শ্বেত রোগীর নিকট এসে বলল, আমি ভিন দেশের মুসাফির, আমার সাওয়ারের জন্য কোনো কিছু নাই, আমার টাকা পয়সা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক ধন দৌলত দিয়েছেন, অনেক উটনি দিয়েছেন, উট দিয়েছেন, এগুলোর মধ্য থেকে একটা তুমি আমাকে সাওয়ারের জন্য দাও, যাতে করে আমি এই উটনির উপর সাওয়ার হয়ে আমার দেশের মধ্যে ফিরে যেতে পারি। আর আমাকে পথ খরচ হিসাবে কিছু টাকা পয়সা দাও। ওই প্রথম ব্যক্তির নিকট উটনি চাইল, টাকা পয়সা চাইল। দেখেন ওই লোক কত বড় অকৃতজ্ঞ। সে বলল যে না, এই টাকা পয়সা, এই উট উটনি, এগুলি আল্লাহ আমাকে দেয় নাই, বংশসূত্রে আমি এগুলির মালিক ছিলাম, আমি আগে থেকেই ধনী, আমি কখনো গরিবই ছিলাম না। বলেন নাউজুবিল্লাহ। সে কত বড় অকৃতজ্ঞ। তখন ফেরেশতা বলল, যদি এমনই হয়ে থাকে যে তুমি আগে থেকেই বড় লোক ছিলে, ধনী ছিলে, বংশ পরম্পরায় তুমি ধনী ছিলে, তুমি আগে গরিব ছিলে না, যদি তোমার কথা মিথ্যাবাদী, যদি তুমি তোমার কথায় মিথ্যাবাদী হও, তাহলে তুমি আগে যেমন ছিলে তেমন হয়ে যাও। ফেরেশতা দোয়া করার সাথে সাথেই ওই লোকের সকল উটনি সব কিছু মারা গেল, ওই ব্যক্তি ফকির হয়ে গেল। এরপরে ফেরেশতা দ্বিতীয় লোকের নিকট গেল, যে ব্যক্তিকে গাভী দিয়েছিল। ওই লোকের নিকট যাওয়ার পরে বলল, আমি ভিন দেশের মুসাফির, আমার সাওয়ারের জন্য কোনো কিছু নাই, বাহন হিসাবে কোনো কিছু নাই, তোমার কাছ থেকে আমাকে একটা গাভী দাও, সেই গাভী দিয়ে আমি আমার দেশের মধ্যে ফিরে যাব। ওই গাভীওয়ালা টাকওয়ালা লোক বলল যে আমি পূর্ব থেকেই ধনী ছিলাম, কখনো গরিব ছিলাম না, এই সম্পদ আমি বংশসূত্রে আমার পিতা থেকে পেয়েছি। তখন ফেরেশতা বলল, যদি তুমি তোমার কথায় মিথ্যাবাদী হয়ে থাকো, তাহলে তুমি আগে যেমন ছিলে তেমন হয়ে যাও। সাথে সাথে এই টাকওয়ালাও সে একেবারে ফকির হয়ে গেল। এরপরে তৃতীয় ব্যক্তির নিকট গেল, যে ব্যক্তিকে ছাগল দিয়েছিল, বকরি দিয়েছিল, যে ব্যক্তি ছিল অন্ধ। ওই লোকের নিকট যাওয়ার পরে বলল যে আমি ভিন দেশের মুসাফির, আমার পাথেয় নাই, আমার খরচ নাই, টাকা পয়সা নাই, আমি কিভাবে দেশের মধ্যে যাব? তোমার যে অনেক ছাগল আছে, পুরা মাঠ ভর্তি ছাগল আল্লাহ রাব্বুল আলামিন এগুলি তোমাকে দিয়েছেন, তোমার চোখকে সুস্থ বানিয়েছেন। তুমি এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য তোমার এখান থেকে আমাকে কয়েকটা ছাগল দাও। দেখেন এই অন্ধ লোকটা কত ভালো মানুষ। সে বলল ফেরেশতাকে, ফেরেশতা তো মানুষের রূপ ধরে এসেছে, জানে না যে এটাই পূর্বের ফেরেশতা। সে বলল, তোমার একটা ছাগল কেন? এই মাঠের মধ্যে যত ছাগল তোমার পছন্দ সবগুলি তুমি নিয়ে যাও, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তুমি যদি এই ছাগল না নাও তাহলে আমি তোমার প্রতি অসন্তুষ্ট হব। কি বলতেছে? ছাগল না নিলে আমি অসন্তুষ্ট হব। তোমার কয়েকটা ছাগল কেন, এখানে যত ছাগল আছে সবগুলি তুমি নিয়ে যাও। তখন ফেরেশতা তার আসল পরিচয় দিল, আমি পূর্বে তোমাকে যে রূপ ধরে এসে তোমাকে ছাগল দিয়েছিলাম, বকরি দিয়েছিলাম, আমি হলাম সেই লোক। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। তুমি তোমার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছো, কৃতকার্য হয়েছো, সফল হয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই উত্তম আচরণের কারণে, শুকরিয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গিয়েছেন। তোমার সম্পদ তোমার নিকটেই থাকুক। এই কথা বলে ফেরেশতা চলে গেল। এই জন্য কবি বলেন, শুকরে নিয়ামত নেয়ামত আফজু কুনাদ, কুফরে নিয়ামত আজ কাবাত বিরু কুনাদ। কবি বলেন, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায়া দেন। আর যদি নিয়ামতের অকৃতজ্ঞতা আদায় করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত ছিনিয়ে নেন। যেমন ভাবে কুষ্ঠরোগীর রোগীর নিকট থেকে, তাকওয়ালা থেকে নিয়ামতের না শুকরিয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত ছিনিয়ে নিয়েছেন। আর অন্য লোক নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দিয়েছেন। এই জন্য ধন সম্পদ পাওয়ার পরে মানুষের প্রতি ইহসান করা, আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছেন, মানুষের প্রতি দয়া করা, শুকরিয়া আদায় করা। যদি শুকরিয়া আমি আদায় না করি, শুকরিয়া আদায়ের অনেক পন্থা আছে। এই পন্থার মধ্যে একটা পন্থা হলো যে গরিব, অসহায়, দুস্থ যে সমস্ত মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, এটাও আল্লাহর নিয়ামতের শুকরিয়া। আর যদি আমি এই সমস্ত গরিব, অসহায়, ভিক্ষুক, কাঙ্গাল যারা আছে তাদের পাশে না দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিনও আমার প্রতি দয়া করবে না। কেননা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি দয়া করেন না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি কি করবে না? দয়া করবে না। এই কারণে আমরা যদি মানুষের প্রতি দয়া করি, শুধু মানুষ না, যত ধরনের কীট পতঙ্গ প্রাণী আছে, এই সমস্ত প্রাণীর প্রতি আমি দয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করবে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির একটা ঘটনা আছে, ছোট্ট ঘটনা, আমি সংক্ষেপে শেষ করে দিব। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন ওযু করতে বসতেন লোটা নিয়ে, বদনা নিয়ে।
চিন্তা করেন, ওনারা প্রাণীর প্রতি কতটুকু খেয়াল রাখতেন, একটা প্রাণী যেন কোনোভাবে কষ্ট না পায়। বদনা নিয়ে, লোটা নিয়ে তিনি বসলেন ওযু করার জন্য। এই যেই জায়গায় তিনি বসেছিলেন ওই জায়গা থেকে উঠে অন্য জায়গায় চলে গেলেন, আবার ওই জায়গা চেঞ্জ করে তিনি আরেক জায়গায় গেলেন। এভাবে তিনবার জায়গা তিনি পরিবর্তন করলেন। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার খাদেম জিজ্ঞাসা করলো যে হযরত, আপনি আজকে ওযু করার জন্য তিনবার কেন স্থান পরিবর্তন করলেন? তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি যেই তিন জায়গার মধ্যে ওযু করার জন্য গিয়েছিলাম ওই জায়গার মধ্যে আমি পিপীলিকা দেখেছিলাম, পিঁপড়া দেখেছিলাম। যদি আমি ওই জায়গায় ওযু করতাম, পিঁপড়া এর ওযুর পানিতে পিঁপড়াগুলি সব ভেসে যেত, সকল পিঁপড়াগুলো মারা যেত। এই কারণে আমি ওযুর জন্য জায়গা পরিবর্তন করেছি। বলেন সুবহানাল্লাহ। প্রাণীর প্রতি কত দয়া ছিল। এই কারণে আমাদের তো শুধু মানুষ না, যত প্রাণী আছে সকল প্রাণীর প্রতি দয়া, পরবশ হওয়া প্রাণীর প্রতি দয়া দেখানো। যদি আমি প্রাণীর প্রতি দয়া দেখাই তাহলে আল্লাহ রব্বুল আলামিনও আমার প্রতি দয়া দেখাবেন। হাদিসের মধ্যে আরো এই সম্পর্কে দুইটা ঘটনা আছে। যে বেশ্যা মহিলা দেখা গেছে কুকুরকে পানি পান করিয়ে সে জান্নাতের মধ্যে চলে গেছে। আরেকজন ভালো মহিলা একটা বিড়ালকে খাবার না দিয়ে বেঁধে রাখার কারণে তার ঠিকানা হয়েছে জাহান্নামের মধ্যে। এই কারণে আমরা মানুষের প্রতি দয়া করি, সকল প্রাণীর প্রতি দয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে ছিনিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলো বলা হয়েছে কোরআন হাদিসের আলোকে উহার উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।